লালমনিরহাটের পাটগ্রামে সীমান্ত আইন লঙ্ঘন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের সহায়তায় কাঁটা তারের বেড়া নির্মাণের চেষ্টাকে ঘিরে উত্তপ্ত হয়েছে সীমান্ত। শুক্রবার গভীর রাতে দহগ্রাম কলোনিপাড়া সীমান্তে শূন্য রেখা থেকে মাত্র তিন থেকে পাঁচ গজ ভেতরে অবৈধভাবে কাঁটা তারের বেড়া ও লোহার খুঁটি স্থাপন করে বিএসএফ। স্থানীয়দের সংবাদ পেয়ে বিজিবি ঘটনাস্থলে পৌঁছালে নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। বিজিবি সূত্রে জানা যায়, পশ্চিমবঙ্গের বিএসএফ এর ছয় ব্যাটালিয়নের অরুণ ক্যাম্পের সদস্যরা স্থানীয় কিছু ব্যক্তিকে নিয়ে এই কাজে অংশ নেয়। শনিবার সকালে দহগ্রাম আঙ্গরপোতা ক্যাম্পের কমান্ডার সুবেদার লুৎফর রহমানের নেতৃত্বে বিজিবি প্রতিরোধ গড়ে তোলায় উভয় পক্ষের মধ্যে চরম উত্তেজনা তৈরি হয়। পরে ওই দিন বিকেল সাড়ে চারটায় কলোনিপাড়া শূন্যরেখায় পতাকা বৈঠক ডাকা হয়। বিজিবির পক্ষে পানবাড়ি কোম্পানির কমান্ডার সুবেদার আয়ুব আলী ও বিএসএফের বোটবাড়ি কোম্পানির কমান্ডার জালম সিংয়ের নেতৃত্বে সাত সদস্য বিশিষ্ট দুটি দল আলোচনায় অংশ নেয়। বিজিবি এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে বিএসএফের দাবি খারিজ করে দিয়েছে। বিএসএফ জানায়, স্থানীয় গ্রামবাসী জেলা প্রশাসনের সহায়তায় বেড়া নির্মাণ করেছে। তবে বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সেলিম আলদিন বলেন, মৌখিক ব্যাখ্যা মানি না। বিএসএফকে তাদের প্রতিশ্রুতি রক্ষার নির্দেশ দিয়েছি। তারা উচ্চস্তরে আলোচনা করে সমাধানের আশ্বাস দিয়েছে। এদিকে বিজিবি সীমান্তে টহল ও নজরদারি জোরদার করেছে বলে জানান সুবেদার লুৎফর রহমান। স্থানীয়দের মতে, বারবার সীমান্তে এমন প্ররোচনামূলক কাজ উত্তেজনা বাড়াচ্ছে। দুই দেশের মধ্যে কূটনৈতিক স্তরে দ্রুত বিষয়টি সমাধানের দাবি উঠেছে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।